আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি লিটল চ্যাম্পস থেকে আজকে অনেক সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে। আজকে এখানে বারবি ড্রেস দেখাবো, তারপরে স্কার্ট টপস আছে, ওয়েস্টার্ন আছে, নায়রা কাট আছে, সব ধরনের কালেকশনই আছে।
ওয়েস্টার্ন সব রকমের।
তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো প্রথম যেটা দেখাবো, এইটা আমার কাছে না পার্সোনালি খুবই ভালো লাগে ড্রেসটা, ঠিক আছে? ড্রেসটা এভাবে যতটা সুন্দর দেখতে তার চেয়ে বেশি ভালো লাগবে যখন পরা হবে তখন, ঠিক আছে? এটা প্রচুর ফ্লাপি, প্রচুর ঘের, মানে এটার এত ঘের, এটার ঘের দেখিয়ে শেষ করা যাবে না। কালারটা পিঙ্ক কালার, বডিতে এরকম সুন্দর অ্যাপ্লিক ফ্লাওয়ার, বডিতে এরকম সুন্দর করে কাজ করা, গলায় স্টোন ওয়ার্ক, হাতাটা কুচি করা, এখানে ফোল্ডিং করা। এটা কত থেকে কত বাচ্চাদের আছে ভাইয়া?
এটা সাইজটা হচ্ছে 6 থেকে নিয়ে 12-13 বছর পর্যন্ত।
6 থেকে নিয়ে 12-13 বছর বাচ্চাদের। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এটার আরেকটা কালার হবে, একটা বারবি পিঙ্ক যেটা দেখালাম এটা, আরেকটা কালার হবে সিভিট কালার, দুইটা কালার টোটাল। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া আরেকবার বলে দেন?
6 থেকে নিয়ে 12-13 বছর পর্যন্ত।
6 থেকে নিয়ে 12-13 বছর। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 900 টাকা, একেবারে হোলসেল প্রাইস।
900 টাকা, একদম হোলসেল প্রাইস 900 টাকা এই সুন্দর বারবি ড্রেসটা। এরপরে আরেকটা বারবি ড্রেস দেখাবো, এইটা তো আরো বেশি সুন্দর, এটা একটু ডিফারেন্ট টাইপের, মানে এটা পুরোটা প্রিন্সেস, ঠিক আছে? প্রিন্সেস টাইপের, ভিতরে ইনার can ক্যান সবকিছু দেওয়া আছে, চারপাশে এরকম র্যাফেল করা, বডিতে এরকম র্যাফেল করা আছে।
প্লাস ভিতরে ক্যান ক্যানও দেওয়া আছে।
ব্যাক সাইডটা দেখাই ভাইয়া, ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, ভিতরে ইনার করা আছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে 7 থেকে নিয়ে 15 বছর পর্যন্ত,
7 থেকে নিয়ে 15 পর্যন্ত, মানে টিনেজ সাইজ পর্যন্ত,
38-40 বডি পর্যন্ত অ্যাভেলেবল।
38-40 বডি, 38-40 বডি পর্যন্ত ভিউয়ার্স একটা ড্রেস।
জি,
বাট প্রাইস কিন্তু বাচ্চাদের ড্রেসের প্রাইসের চেয়েও কম। প্রাইসটা বলে দেন ভাইয়া।
মাত্র 900 টাকা
900 টাকা, কারণ এরকম বাচ্চাদের বারবিগুলো কিন্তু 1800-2000 টাকায় কিনতে হবে, বাট ভাড়া দিচ্ছে আপনাদেরকে মাত্র 900-তে,
নর্মালি। আমাদের শোরুম থেকে দামাদামি করে 2000 টাকা সর্বনিম্ন।
2000 টাকা। এর নিচে পসিবল না, কারণ এগুলো কিন্তু বারবি। নেক্সটটা দেখাচ্ছি,
নেক্সট, এটার মধ্যে এর আগে গারারা ছিল, এটা শুধু টপস আসছে, প্রাইসও কম।
এই যে এটা হচ্ছে টপ, মানে নায়রা কাট, ওড়না
নায়রা কাট টপস, ওন্না দিয়ে, হ্যাঁ টু পিস,
দিয়ে নায়রা কাট। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 800 টাকা।
800 টাকা। কালার দেখাবো, 5 থেকে নিয়ে 10 বছর পর্যন্ত।
5 থেকে নিয়ে 10 বছর পর্যন্ত,
এটা ক্রিম কালারে মিষ্টি কালার, আর এটা হচ্ছে ক্রিম কালারে পেস্ট কালার। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
5 থেকে নিয়ে 10 বছর পর্যন্ত, মাত্র 800 টাকা।
10 বছর। দামটা পড়ছে 800 টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এইটা, এটাও খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আপনার কাপ্তান স্টাইলে একটা গাউন, ঠিক আছে? ঘেরটা অনেক বেশি, একটু ওয়েস্টার্নের মধ্যে, যারা কমফোর্টেবল পড়তে চায়, মানে দেখা যায় না বাচ্চারা অনেকে বারবি টাইপের ড্রেস চায়, ঘের বেশি চায়, বাট মানে কমফোর্টেবলের মধ্যে পড়তে চায় বা কমফোর্টেবলের মধ্যে বাচ্চাদের পড়তে চান, তারা কিন্তু এটা নিতে পারেন। এটার দাম কত ভাইয়া?
মাত্র 800 টাকা।
800 টাকা।
সাইজটা হচ্ছে 7 থেকে নিয়ে টিনেজার,
টিনেজার, এটা লেমন কালার, দেন এটা হচ্ছে হোয়াইট কালার, 7 থেকে নিয়ে টিনেজার। ওকে, দামটা পড়ছে 800 টাকা।
মাত্র 800 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটা হচ্ছে মিডি টপস না?
মিডি টপ,
মিডি টপস, লেগিংস আছে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজটা হচ্ছে 3 থেকে নিয়ে 10 বছর,
3 থেকে নিয়ে 10 বছর। দাম পড়ছে এটা 800 টাকা।
মাত্র 800 টাকা,
পেস্তা গ্রিন কালার, এটা হবে অনিয়ন কালার। দামটা পড়ছে এটা 800 টাকা।
মাত্র 800 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি,
এগুলো কিন্তু একেবারে হোলসেল প্রাইস। হ্যাঁ,
হোলসেল প্রাইস। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে স্কার্ট টপসের সেট। এটা হচ্ছে টপসটা খুব সুন্দর, আর এটা হচ্ছে স্কার্টটা, এটা হচ্ছে সিল্কের, ভিতরে ইনার can can রয়েছে।
লং স্কার্ট, লং স্কার্ট এটা
এটা কত থেকে কত বাচ্চাদের?
কেন কেন করা কিন্তু। এটা সাইজটা হচ্ছে 6 থেকে নিয়ে 12-13 বছর পর্যন্ত,
6 থেকে নিয়ে 12-13 বছর। দাম পড়ছে এটা
মাত্র 750 টাকা,
750। পিচ কালারে হোয়াইট কম্বিনেশন, আর একটা কালার হবে গ্রেপ কালারে হোয়াইট কালার কম্বিনেশন। এটার সাথেও সেম এই যে স্কার্টটা থাকছে। দামটা পড়বে এটা
মাত্র 750 টাকা।
750 টাকা। ওকে, আমরা নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি।
এটার মধ্যে আর একটা আছে, এটা হচ্ছে ছোট গ্রুপ, 4 থেকে নিয়ে 10 বছর পর্যন্ত, ফ্লাফি
4 থেকে নিয়ে 10 বছর। এটা হচ্ছে আপনার স্কার্টটা ফ্লাপি অর্গানজা ম্যাটেরিয়ালের মধ্যে, ভিতরে ইনার অর্গানজা ঠিক না, জর্জেটটাই, বাট একটু ফ্লাপি, মানে একটু ফ্লাপি টাইপের জর্জেট।
ফ্লাফি, হ্যাঁ কুচি দেওয়া থাকে, মাত্র 750 টাকা।
এটার দাম কত ভাইয়া?
যার যেটা, এটা কিন্তু 4 থেকে 10, আর এগুলো হচ্ছে 6 থেকে নিয়ে 12-13
750। 6 থেকে নিয়ে 12-13, এটা 4 থেকে নিয়ে 10।
10।
নেক্সট গুলো দেখাই। নেক্সট এটা একটা আছে মিষ্টি কালারের মধ্যে, এটা অনেক সুন্দর, ঘেরটা অনেক বেশি, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, ছোট বড় করে পরতে পারবেন। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজটা 7 থেকে নিয়ে টিনেজার,
7 থেকে নিয়ে টিনেজার। দামটা পড়ছে এটা 750।
মাত্র 750 টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে ব্লুর মধ্যে, ঘেরটা অনেক বেশি, এটার দাম কত ভাইয়া?
এটার দামও 750 টাকা।
750।
এটার সাইজটা হচ্ছে গিয়ে 7 থেকে নিয়ে 12-13 বছর পর্যন্ত,
7 থেকে নিয়ে 12-13 বছর। দামটা পড়বে 750।
মাত্র 750 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে একটা ড্রেস, এটা কিন্তু অনেক গর্জিয়াস, ঠিক আছে, পার্টি ওয়্যার, অনেক ঘের।
আর ঘেরও অনেক, মাত্র 750 টাকা, 4 থেকে নিয়ে 10 বছর।
এটার প্রাইস 750। কত থেকে কত? 4 থেকে নিয়ে 10 বছর। নেক্সট আরো কালেকশন আছে, এটা হচ্ছে খুব সুন্দর একটা ড্রেস, এটা একটু ডিফারেন্ট টাইপের, আমি দেখাচ্ছি। এটা অনেক গর্জিয়াস লুকের, ঘেরটা অনেক বেশি, হোয়াইটের মধ্যে,
এটা আমাদের এখানে আমাদের ভিডিওতে প্রাইস ছিল 1100 টাকা, কিন্তু এখন দিচ্ছি আমরা মাত্র 650 টাকায়।
1100 টাকা। বডিতে হচ্ছে স্টোন ওয়ার্ক, হাতাটা খুব সুন্দর, গলাতে এরকম চকারের মতো একটা লুক করা আছে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজটা হচ্ছে 8-9 থেকে নিয়ে একেবারে টিনেজার,
8-9 থেকে নিয়ে টিনেজ। এটার দাম পড়ছে
মাত্র 650 টাকা।
650 টাকা। ওকে, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে এই ড্রেসটা। এটা খুব সুন্দর একটা বারবি ড্রেস, ডাবল লেয়ারের মধ্যে, বডিতে এরকম ফ্লাওয়ার করা আছে। কত থেকে কত বাচ্চাদের?
এটা 4 থেকে নিয়ে 8 বছর, মাত্র 650 টাকা।
8 বছর। দামটা পড়ছে 650। তো যা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে লিটল চ্যাম্পস, 3/66 Eastern Shopping Complex, Elephant Road, Dhaka. আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।